নমস্কার, আদাব প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং যারা আজকে আমার এই লাইভ ক্লাসের সঙ্গে যুক্ত আছেন সবাইকে আট উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে স্বাগত এবং বিজয়ের মাসের শুভেচ্ছা। সাথে আছি আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি দশম শ্রেণীর উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায় থেকে একটি সমীকরণের সমাধান নির্ণয়। তাহলে চলো শুরু করা যাক। নয় নম্বর প্রশ্ন এরকম বলছে, six root over two x by x minus one plus five root over x minus one by two x equal to thirteen. এই সমীকরণটির সমাধান নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা এই যে ভগ্নাংশটুকু আমরা এই অনুকূলে নিয়ে যাব, সেটা কীভাবে, বা six root over two x by x minus one plus five root over one by two x by x minus one equal to thirteen. ধরি two x by x minus one equal to y square, x minus one y square. তাহলে এখানে দাঁড়ায় six root over y square plus five root over one by y square equal to thirteen. বা এখানে ওয়াই স্কোয়ারটা স্কোয়ার রুট হয়ে যাবে, তাহলে আসবে হচ্ছে সিক্স ওয়াই প্লাস এখানে হচ্ছে five by y equal to thirteen. বা আমরা যদি লসাগু করি এরকম আসবে y six y square plus five equal to thirteen. বা আসবে হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ার, এখানে six y square plus five equal to thirteen y, বা six y square minus thirteen y plus five equal to zero. তাহলে ফাইভ এবং সিক্স গুণ করলে হয় থার্টি। এই জায়গাটা আমার মধ্যরাশি বিশ্লেষণ করতে হবে, বা six y square plus minus three y minus ten y plus five equal to zero, বা এই দুই রাশির মধ্যে কমন যায় হচ্ছে থ্রি ওয়াই, তাহলে এখানে থাকে two y minus one minus এখানে ফাইভ কমন হলে আমার হচ্ছে two y minus one equal to zero, বা মাইনাস ওয়ান এবং three y minus five equal to zero হয় two y minus one equal to zero, অতএব ওয়াই ইকুয়াল টু হাফ, এবং এখানে আসবে three y minus five equal to zero, অতএব y equal to five by two. আমরা এখন এই ওয়াই এর মানটা প্রয়োগ করব। ওয়াই এর মানটা আমরা ধরছি two x by x minus one, y y y square মান ধরা হয়েছে। তাহলে আমরা এখানে বর্গ করব, অতএব আমরা বলতে পারি বা y square equal to one by four. তাহলে ওয়াই স্কোয়ার মান ধরেছি two x minus one equal to one by four, বা four x equal to x minus one, বা four x minus x plus one equal to minus one, বা three x equal to minus one. অতএব এক্স এর মান আমার আসছে হচ্ছে, এটা আর একটু দেখার বিষয়, এখান থেকে বজ্রগুণ করলে আসছে হচ্ছে আমার এক্স এক্স মাইনাস ওয়ান বা eight x minus x equal to minus one বা seven x to minus one, বা অতএব x equal to minus one by seven. আবার y equal to বাই টু, উভয় পক্ষে বর্গ করলে ফাইভ স্কোয়ার টোয়েন্টি ফাইভ, এখানে আসে ফোর। তাহলে ওয়াই এর মানটা আমরা এটা প্রয়োগ করব two x by x minus one equal to twenty five by four, বা বজ্রগুণন করে দেবো twenty five x twenty five equal to eight x, বা এটা পক্ষান্তর করবো এটা পক্ষান্তর করবো, তাহলে twenty five x minus eight x equal to twenty five বা এইট টেন। এটাকে এখানে আমার আসবে আসলে three by five, three five by three আসবে, এটা ফাইভ থ্রি, তাহলে এখানে আসবে নাইন, আসবে নাইন, থ্রি দ্বারা গুণ করলে নাইন, এটা আসবে নাইন, এটা নাইন সরি, তাহলে এখানে আসবে এইট টেন এক্স, এই জায়গাটা এইট টেন এক্স, তাহলে এখানে আসবে আমার seven x, seven x equal to twenty five, অতএব x equal to twenty five by seven. আরেকবার এটা একটু দেখি আমরা, এটা আমরা একটু আরেকবার দেখি। এখানে আসছে y equal to five by three, y equal to five by three, উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে আসছে y square equal to twenty five by nine, বা ওয়াই এর মানটা আমরা প্রয়োগ করব two x by x minus one equal to twenty five by nine, বা গুণ করব বজ্র গুণন twenty five x minus twenty five equal to eight ten x. তাহলে বা এখানে আসছে টোয়েন্টি ফাইভ, আমার যদি টোয়েন্টি ফাইভের মধ্যে থেকে eight ten x box twenty five x minus eight ten x equal to twenty five, বা seven x equal to twenty five, অতএব x equal to twenty five by seven. প্রিয় শিক্ষার্থী, আমার এক্সের মান আসলো দুটা, এক্সের মান আমরা পালাম হচ্ছে দুটা, সে দুটো একটু লিখে রাখি।
এক্সের মান হচ্ছে minus one by seven into twenty five by seven. তো এই দুটো মান ঠিক আছে নাকি আমরা এখন এই মান দুটো সমীকরণে উভয় পক্ষে প্রয়োগ করে দেখি, শুদ্ধি পরীক্ষা করি। তাহলে এক্স ইকুয়াল টু শুদ্ধি পরীক্ষাটা x equal to minus one by seven হলে এখানে প্রয়োগ করব six root over two into minus one by seven by হচ্ছে minus one by seven minus one plus five root over একই হবে এখানে minus one by seven minus one by two into minus one by seven. তাহলে six root minus two by seven আর এখানে আসবে সেভেন, সেভেন যদি আমরা নিচে লসাগু করি, সেভেন লসাগু করলে আমার আসবে minus one minus seven plus five root over এখানে সেভেন লসাগু করলে আমার আসবে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস সেভেন আর নিচে আসবে হচ্ছে minus two by seven equal to six root over minus two by seven into seven by এখানে minus eight plus five root over এখানে eight by seven into minus seven by two. আমরা এ পাশে পার হব, এখানে সেভেন সেভেন কেটে যাবে, এখানে কাটলে হচ্ছে ফোর, মাইনাস মাইনাস কর্তন, তাহলে এখানে থাকছে six root over one by four plus five root over এখানে কাটলে হচ্ছে four seven seven minus eight, আসলে হওয়ার কথা মাইনাস এইট, তাহলে মাইনাস মাইনাস কর্তন থাকছে ফোর ফোর বা বা six into half plus five into two equal to এটা কাটলে হয় থ্রি, থ্রি প্লাস থার্টিন যা ডান পক্ষে আছে। অতএব x equal to one by minus one by seven সমীকরণটার মানটা সিদ্ধ হয়, এই মানটা আমরা গ্রহণ করতে পারি। এবার আসি হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই X equal to twenty five by seven হলে, x equal to twenty five by seven হলে এল এস আমরা মানটা প্রয়োগ করব six root over two into twenty five by seven by twenty five by seven minus one plus five root over twenty five by seven minus one by into twenty five by seven equal to six root over twenty five two গুণ করলে ফিফটি বাই সেভেন বাই, এটা লসাগু করলে এরকম হয় twenty five minus plus five root over, এখানে লসাগু যদি সেভেন করি twenty five minus seven by fifty by seven, তাহলে এটা এরকম আসে বা six root over fifty by seven fifty by seven into seven by eight ten আসছে আমার হচ্ছে এইট টেন, সাত আছে পনেরো হবে আট এক eight ten plus five root over, এখানে আসবে হচ্ছে eight ten by seven eight ten by seven into এখানে seven by fifteen seven by fifteen six root seven কাটে গেল, এখানে টু দিয়ে কাটলে ফিফ টোয়েন্টি টু দিয়ে কাটলে nine plus five root over seven seven, এখানে two nine by nine by twenty five বা সিক্স এখানে ইন্টু টোয়েন্টি ফাইভের বর্গমূল ফাইভ, এখানে আসবে থ্রি প্লাস ফাইভ ইন্টু এখানে three by five, five five কেটে গেল, এটা দিয়ে এটা কাটলে হয় তিন, তাহলে তিন দুই দুই হয় এখানে দুই গুণ করলে দশ plus three equal to thirteen, যা আমার বাম পক্ষে আছে, এই মানটাও আমার সঠিক। অতএব আমরা বলতে পারি অতএব নির্ণেয় সমাধান x equal to minus one by seven into twenty five by seven. প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।